Hello guys, welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে আবার একটা নতুন vlog নিয়ে এসেছি তোমাদের জন্য। তো সেই দিনকের ব্লগেই আমি তোমাদেরকে বলেছিলাম যে বিয়ের যে সমস্ত gift তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আজকে সেই video টাই নিয়ে এসেছি তোমাদের জন্য। তো চলো এক এক করে গিফটগুলো দেখতে থাকি, অনেকগুলোই রয়েছে, তো যতগুলো পারবো চেষ্টা করব সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার বা দেখানোর। আর এছাড়াও আরো আদার্স কিছু আছে, সেটা আমি পরবর্তীতে বলছি তোমাদেরকে। তো চলো ফার্স্ট গিফটটা দেখা যাক। তো ফার্স্টে দেখো, এটা একটা ইন্ডাকশন ওভেন, এই যে প্রেস্টিজের একটা ইন্ডাকশন ওভেন। সেকেন্ড রয়েছে দেখো, এটা একটা ওয়াল ওয়াল হ্যাঙ্গিং যে গণেশগুলো হয় না দেওয়ালে টানায়, এই দেখো। থার্ড দেখাচ্ছি দেখো একটা ইলেকট্রিক কেটল। দেখো আমরা তো বিয়ের ওই সময় একটু কিউরিসিটি সকলেই থাকে কি gift পেয়েছে বা কি পেলাম একটু দেখি। তো শুধু ওই উপরের যে পেপার দিয়ে আটকানো থাকে ওইগুলো খুলে জাস্ট আমরা একটু দেখেছিলাম, আর ওরকম ভাবেই প্যাকিং করা রয়েছে। তো এই দেখো ইলেকট্রিক কেটলটা। আর কে কোনটা দিয়েছে আমার তো মনে নেই অত, এতজন লোকের মধ্যে প্রায় সাড়ে চারশো লোক, এতজন কে কোনটা দিয়েছে আমার তো ঠিক মনে নেই। তো যাই হোক, আরো আদার্স কিছু জিনিস আছে যেরকম বেড কভার, শাড়ি, এগুলো তো দিয়েইছে, তো ওগুলো আমি পরে দেখাবো। দেখছি কতটা কতদূর কি দেখাতে পারি তোমাদেরকে আর কি। একটা ব্লগের মধ্যে অনেকটা তো বড় হয়ে যাবে, দেখছি কতটা কি করা যায়। নেক্সট দেখো, এটা একটা সেট রয়েছে, এই দেখো কাচের বাটি আছে আর দুটো ফাইবার যে প্লেট হয় সেটা রয়েছে। নেক্সট রয়েছে দেখো, এটা একটা আয়রন, এই দেখো ব্ল্যাক কালারের। নেক্সট রয়েছে দেখো, এটা একটা কাপ সেট। এটা রয়েছে আরো একটা ইলেকট্রিক কেটল।
আচ্ছা, নেক্সট রয়েছে দেখো এটা কাপ প্লেটের সেট, কিন্তু অন্যরকম, খুব সুন্দর ডিজাইনটা দেখো। ছটা কাপ দেওয়া আর একটা যে সার্ভিং ট্রে হয় স্ন্যাক্স খেতে দেওয়ার, সেই রকম একটা ট্রে। নেক্সট আরেকটা দেখাচ্ছি দেখো, এটা হচ্ছে বাটির সেট, এই দেখো। আচ্ছা, তারপরে দেখো এটা একটা বাটি কাপের সেট, আমি ঠিক এরকম করতে পারছি না, নাহলে খুলে যাবে। এই দেখো কালারিং বাটির সেট, আর এই ওপরে যে ঢাকনা দেওয়া যে বাটিগুলো হয় সেই রকম একটা সেট রয়েছে। নেক্সট রয়েছে দেখো এটা একটা দেওয়াল ঘড়ি। আচ্ছা, নেক্সট রয়েছে দেখো আরেকটা কাপ প্লেটের সেট। এরকম কাপ প্লেটের সেট অনেকগুলোই আছে, দেখাচ্ছি। আচ্ছা, তারপরে রয়েছে দেখো এরকম একটা প্রেসার কুকার। প্রেসার কুকারটার পুরোটা খুলছি না, এটা হচ্ছে কত লিটারের, পাঁচ লিটারের প্রেসার কুকার। নেক্সট রয়েছে দেখো এরকম একটা মিক্সি, জাপানের যে মিক্সি। মিক্সিটা খুললাম না, আমি বাইরে থেকেই দেখালাম যে কালারটা কি কালার আছে। দেখো এরকম একটা প্লেটের কাপ প্লেটের সেট, না ঠিক কাপ নেই এটাতে, বাটি আর প্লেটের সেট আর কি। তারপরে রয়েছে দেখো আর একটা দেওয়াল ঘড়ি। আচ্ছা, তারপরে রয়েছে দেখো আরো একটা কাপ প্লেটের সেট, কিন্তু এই যে দেখো পটগুলোও রয়েছে সুন্দরভাবে যে চা সার্ভ করার। নেক্সট দেখো এটা একটা বাটি আর প্লেটের সেট, আগে যেটা দেখালাম ওই রকমই সেম আরেকটা, পুরো আর খুললাম না, বাইরে থেকেই দেখালাম। হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা শুধু একটু আলাদা। আচ্ছা, এটা রয়েছে আরো একটা বাটির সেট, যেটা দেখেছো ওই কাস্টার্ড বা ফ্রুট কাস্টার্ড যেগুলো করা হয় না, বা আইসক্রিম বাড়িতে করা হয়, ওই রকম রাখার জন্য আর কি। আচ্ছা, তারপরে দেখো আবার একটা প্লেট আর বাটির সেট, এটা ভীষণ ভারী, তুলতে পারছি না, এই সবগুলো আর খুলে দেখাচ্ছি না, একই রকম টাইপেরই, শুধু ডিজাইনগুলো একটু আলাদা। বেশিরভাগ তোমাদেরকে তো বললামই ডিনার সেট, কাপ প্লেটের সেট একটু বেশি। আবার দেখো এই দেখো আর একটা প্রেসার কুকার, ওটা আগেরটা ছিল সাড়ে মানে পাঁচ লিটার, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার। খুললাম না, আর বাইরে থেকে দেখালাম এটা। নেক্সট দেখো এটা একটা গ্লাস সেট, এই যে জুস খাওয়ার যে গ্লাস, সেই গ্লাস সেট, পুরোটা আর খুললাম না, হোয়াইট কালারেরই গ্লাস সেট। আচ্ছা, তারপরে আবারও দেখো আরো একটা ইলেকট্রিক কেটল, এই নিয়ে তিনটে ইলেকট্রিক কেটল, এটা আগেরটার মতোই সেম একটা ডিজাইন, আর একটা রেড কালারের ছিল। আচ্ছা, নেক্সট দেখো আবার আর একটা প্রেসার কুকার, এটা দেড় লিটারের প্রেসার কুকার, খুললাম না আর বাইরে থেকে দেখালাম। অনেকগুলোই প্রেসার কুকার আছে, শুধু ওই মেজারমেন্টটা আলাদা আর কি, কোনটা কত লিটার আলাদা আলাদা সব। এটা যেরকম দেড় লিটারের। আচ্ছা, নেক্সট দেখো এটা একটা ডিনার সেট, অনেকটাই ভারী, আমি পুরো তুলতে পারছি না।
এটার পুরো খুললাম না, আমি বাইরে থেকেই দেখালাম, আমি ঢেকে গেছি পুরোটা দিয়ে। আচ্ছা, তারপরে আবারও দেখো আরো একটা প্রেসার কুকার, এটা চার লিটারের। এই নিয়ে বোধহয় চারটে প্রেসার কুকার দেখালাম। আচ্ছা, তারপরে দেখো এটার একটা প্লেট বাটির সেট, এই ইয়েলো অ্যান্ড হোয়াইট দিয়ে। আচ্ছা, নেক্সট দেখো এটাও আর একটা ডিনার সেট, আবারও ঢেকে যাচ্ছি, পুরোটা দেখানো হচ্ছে না। এটা বোরোসিলের আর একটা ডিনার সেট। আচ্ছা, আবারও একটা প্লেটের সেট, প্লেট অ্যান্ড বাটি আছে, যেরকম আগে দু তিনটে দেখালাম ওই রকমই আর কি। এটা হচ্ছে কালারটা একটু আলাদা, গ্রিন অ্যান্ড হোয়াইটের মধ্যে। আচ্ছা, এরপরে দেখো একটা ফ্রাইং প্যান পেয়েছি, ননস্টিক কুকারের যে ফ্রাইং প্যান গুলো হয় এটা। আর আরো একটা ছিল, সেটা আমি দেখবে যখন আমি বাড়িতে blog করি, রান্না করার সময় video করি, দেখবে একটা এরকম হাতলওয়ালা একটা ফ্রাইং প্যান আছে, ওটাও gift পেয়েছিলাম। তো ওটা আমার দরকার লাগতো বলে ওটা আমি এখন থেকে ইউজ করছি আর কি। আচ্ছা, এরপরে আবারও দেখো আরো একটা প্রেসার কুকার, এটা হচ্ছে কত লিটার, এটা পাঁচ লিটারের। আচ্ছা, নেক্সট দেখো এই যে সেই কলসিটা আমি তোমাদেরকে বলেছিলাম আমার মামাতো বোন দিয়েছিল আগের ব্লগটাতে, এই যে সেই পেতলের কলসিটা। আচ্ছা, তারপরে আমি দেখাচ্ছি, এটা আমি এখনো খোলাই হয়নি, এটা দেখাচ্ছি পুষ্পপত্র। এই দেখো পুষ্পপত্রটা। আচ্ছা, এরপরে দেখো এই সেটটা আর একজন দিয়েছে, এই যে ছোট্ট যে প্রদীপ, একটা এই বাটি, তামার বাটি, আর এই যে সেই পুষ্পপত্রের মতোই একটা থালা। তো মোটামুটি আমার সব গিফটগুলো দেখানো হয়ে গেছে, যে সমস্তগুলো পেয়েছিলাম তোমাদের সবটাই শেয়ার করলাম। আর এছাড়াও নানান রকম বেড কভার এবং শাড়ি রয়েছে, তো তোমরা যদি সেগুলো দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ তোমাদের ফিডব্যাকটা অবশ্যই দরকার। কারণ তোমরা যদি না জানাও তাহলে আমি বুঝতে পারছি না যে তোমরা আসলে দেখতে চাইছো কি না। তো সোনার গয়নার video টা যেরকম অনেকে বলেছিল, তো তার জন্যই করেছিলাম। তো গিফটেরটাও বলেছিল লাইভে যে তুমি গিফটগুলো দেখিও, তো সেই জন্য দেখালাম। আর এছাড়াও আদার্স নানান রকম শাড়ির কালেকশানও রয়েছে, কিছু কিছু শাড়ি পেয়েছি, বেড কভার পেয়েছি, তো সেগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই জানিও, আমি করে দেখাবো video. আর তো আজকের মতো এই পর্যন্তই। আর কেমন লাগলো video টা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর প্লিজ ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রেখো, আর যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।